সোনি টিভির সকলের নজরকাড়া ধারাবাহিক সিআইডি বড়দের পাশাপাশি ছোটদেরও ভালো লাগা একটি ধারাবাহিক। এই ধারাবাহিকে গোয়েন্দারা সত্যের উদ্ঘাটন করে থাকেন, দোষীদের ধরে শাস্তির বিধান দেন। ছোট ছোট কচিকাচারাও এই ধারাবাহিক দেখে তারাও চায় গোয়েন্দাগিরি শিখতে। তীব্র দাবদাহের ফলে চলছে বিদ্যালয়গুলিতে গরমের ছুটি। এই সুযোগে কচি কাচারা বাড়িতে পড়াশোনার ফাঁকে মনে মনে ফন্দি আটে সোশ্যাল মিডিয়ায় কিভাবে ভাইরাল হওয়া যায়। ধূপগুড়ি মহকুমার দক্ষিণ গোসাইরহাটের মেরির পাড়ের কয়েকজন কচিকাচা বিল্লা, শাহিন, মিরাজ, মোস্তাকিন, রোহিত, রিমি তারা প্রত্যেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রী। তারা টিভি সিআইডি দেখে তারাও একটি সিআইডির একটি অংশ অভিনয় করে। রীতিমতো একই নাম দিয়ে অভিনয় করছে তারা। তাদের নিজস্ব কোনো মোবাইল নেই। সুযোগ পেলে বাবা মায়ের মোবাইল দিয়ে শুট করা শুরু করে। তবে বাইরে কোথাও নয়, বাড়ির উঠোনে কিংবা আশেপাশের খেলাধুলার মধ্য দিয়ে চলে তাদের এই শুটিং। ইতিমধ্যে তারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মিরাজ সাতশো ছিয়াশি ইউটিউব চ্যানেলে আপলোড করে, এর মধ্যেই তারা হাজার হাজার মানুষের মন জয় করেছে। চলুন না আমরাও দেখে আসি তাদের গোয়েন্দাগিরির অভিনয় Bikolpo Dristi সংবাদ মাধ্যমে।
কাজ হয়ে গেছে, সিআইডি তে কল করতে হবে। Hello C I D.
বাড়িতে কেউ আছেন?
বাড়িতে কেউ নেই।
দয়া, দরজাটা ভেঙে ফেলো। তুমি দরজাটা ভেঙে মেয়েটার কোমর ভেঙে দিলে। তো দেখো তো মেয়েটা মারা গেছে নাকি, মারা গেছে নাকি? আপনি কি সিআইডি কে ফোন করেছিলেন? কি কিসের জন্য ফোন করেছো বলো?
থেকে আমার বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমরা কিছু করো।
তোমার বোন লাশ কোথায় গিয়েছিল যেদিন কিডন্যাপ হয়েছিল? তোমাকে কেউ ফোন করেছিল?
হ্যাঁ, একজন করেছিল, পাঁচ লাখ টাকা চাইছিল।
তার মানে এটা কিডন্যাপ কেস। ওই নাম্বারটা দাও তো, যেই নাম্বার থেকে তোমাকে কল করেছিল।
লেখুন লেখুন লেখুন।
অভিজিৎ, মোবাইলটাতে টুকে না তো, বলুন নাম্বারটা।
বলুন।
Double nine zero double seven two seven zero six zero.
হয়ে গেছে,
দয়া, নাম্বারটা ট্র্যাক করো তো।
ট্র্যাকটা হয়ে গেছে স্যার, এই সামনে দেখাচ্ছে।
এত তাড়াতাড়ি করে ফেললে? চলো তো যাই।
হ্যাঁ চলো, হয়ে গেছে।
কোথায়? এখানে তো আমি কোনো কিডন্যাপারকেই দেখতে পাচ্ছি না।
এটা বললেন ট্রাক, এই যে ট্র্যাক্টর না পয়া, একটা ট্রাক করতে পারে না, মোবাইলটা দে। ট্রাক হয়ে গেছে স্যার, লোকেশনটা এইখানেই দেখাচ্ছে, এই টাওয়ারটা। আমি সিসিটিভি ক্যামেরাতে দেখলাম সিআইডি আমাদের এইদিকে আসছে।
আসতে তাদেরকে দেখে নিব সবাইকে। মনে হয় এটার ভিতরে আছে। দয়া, দরজাটাকে ভেঙে ফেলো তো।
ঠিক আছে স্যার।
দয়া, তোমার বন্দুকগুলো বের করো দয়া।
স্যার, আমার বন্দুক কোথায় জানি পড়ে গেছে।
অভিজিৎ, তোমার বন্দুকটা বের করো।
স্যার, আমার বন্দুক পড়ে গেছে।
আমারটাই বের করতে হবে। অভিজিৎ, দয়া, তোমার পিছন দিয়ে ঘুরে যাও, আমি এদেরকে দেখছি।
ওই, তোকে কে পাঠাইছে?
বলবো না আমি।
ওই সিআইডি, তোর খেল শেষ।